আসসালামু আলাইকুম, মমিন মোটরসের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখন যে ভিডিওটি দেখবেন সেটি হলো সুজুকি জিক্সার বাইকের মিটার কীভাবে জিরো করবেন, ট্রিপ ওয়ান এবং ট্রিপ টু কীভাবে জিরো করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। প্রথমে বাম সাইডের যে বাটনটি আছে সেটিকে আমি চাপ দিচ্ছি, দেখুন ট্রিপ এ এবং ট্রিপ বি। এই যে হলো ট্রিপ এ। ট্রিপ এ কীভাবে জিরো করতে হয়, আমার ডাইন সাইডের যে বাটনটি আছে সেটাকে চাপ দিয়ে ধরে রাখবেন, কিছুক্ষণ পরে এটি জিরো জিরো হয়ে যাবে। তারপর আবার বাম সাইডের বাটনটি চাপ দিয়ে আবার ডাইন সাইডের বাটনটি চাপ দিয়ে ধরতে হবে। দেখুন লক্ষ্য করে দেখুন জিরো হয়ে গেছে। এইভাবে আপনারা মিটার জিরো করতে পারবেন। তবে টোটাল যেটি সেটি কিন্তু জিরো হবে না, এটা শুধু ট্রিপ এ এবং ট্রিপ বি দুইটা জিনিসই জিরো হবে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।